তাহলে কি পরিশেষে তাহেরী সাহেব ৪৮ ঘন্টা পরে আহমদুল্লাহ সাহেবকে মামলা করে দিলেন? আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সুন্নিয়ত যেখানে আছে আমরা আছি সেখানে। কোনো কোরআন হাদিসের ভিত্তিহীন বক্তব্যকে আমরা কেউই সাপোর্ট করব না। পরিশেষে তাহেরী সাহেব আহমদুল্লাহ সাহেবের নামে মামলা করে দিলেন। ইতিমধ্যে আপনারা অনেকেই একটি সোশ্যাল মিডিয়াতে একটা বক্তব্য দেখেছেন, শায়েখ আহমদুল্লাহ সাহেব বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ৪০ বছরের আগে নবী ছিলেন না। এই বিষয়টাকে নিয়ে তাহেরী সাহেব আহমদুল্লাহ সাহেবকে ২৪ ঘন্টা আলটিমেট সময় দিয়েছিলেন, যার কারণে তিনি তার বক্তব্যকে উইথড্র করেননি এবং তার ব্যাপারে সে আল্লাহ তাআলার কাছে এবং জাতির কাছেও ক্ষমা চাননি। তো এই বক্তব্যকে উইথড্র না করার কারণে সত্যি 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 তাহেরী সাহেব ৪৮ ঘন্টার মাথার মধ্যে আহমদুল্লাহ সাহেবের নামে মামলা করে দিয়েছেন। এই জন্য আপনারা কে কে খুশি হয়েছেন বা তাহেরী সাহেবের এই কাজটি কতটুকু যুক্তিযুক্ত হয়ে।
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই,
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই,
গুমটা মৌলবীকে বলতে চাই।
গোটা মৌলবীকে বলতে চাই।
অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি না।
অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি।
আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম।
আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম।
আমাদের বাপ দাদারা প্রথমবারে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছি সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন, কথা কোন ঠিক কিনা?
আমাদের বাপ তারা প্রথমবারে সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে ঠিক কিনা?
কিন্তু নবীর দুশমনদের সাথে আদব দেখাইতে পারবো না।
কিন্তু
এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি ৪৮ ঘন্টা সময় দিলাম।
যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার
৪৮ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
করতে হবে, ক্ষমা চাইতে হবে।
যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব।
ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নেব।
এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি।
যেটা বলি সেটা
দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন, পানি, লৌহ, কলম, আরশ, কুরসি, ফেরেশতা, চন্দ্র, সূর্য, যা কিছু আছে সব নবী, সব পয়গম্বর, সব রাসূল, সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসাবে ছিল, দুনিয়াতে এসেছেন, নবী হিসাবে এসেছেন। কিয়ামত তক নবীর নবুয়ত আগেও ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। তা অস্বীকারী বেঈমান, বেঈমান, বেঈমান। নবীকে নবী হিসাবে মানতে চাই না, তাদের মধ্যে ভেজাল আছে না নাই? এই জন্য পরিষ্কার কথা, মানবতার নামে, দান করার নামে ওই সুনামগঞ্জের বন্যায় গেলে মুসলমান হওয়া যায় না, ইমান ঠিক করতে হয়।
পরিষ্কার কথা, মানবতার নামে দান করার নামে মুসলমান হওয়া যায় না, ঠিক আমরা সুনামগঞ্জে গিয়েছি, আমরা চকরিয়া গিয়েছি, বন্যার সময় চন্দন গিয়েছি, ওই সুনামগঞ্জ ঘরে ঘরে কমর পানি নিয়ে বস্তা মাথা নিয়ে মানবতার কাজ করি, ইমান।
আমরা সুনামগঞ্জে গিয়েছি, আমরা চকরিয়া গিয়েছি বস্তানিয়া, বন্যার সময় চকরিয়া গিয়েছি, চন্দনাইশ গিয়েছি, সাতকানিয়া গিয়েছি, ওই সুনামগঞ্জ গিয়েছি, ঘরে ঘরে কোমর পানি নিয়ে বস্তা মাথাত নিয়ে দিয়ে এসেছি। আমরা মানবতার কাজও করি, ইমানও ঠিক রাখি।
তোমাদের ঈমান ঠিক নাই, জাতিকে ধোঁকা দেওয়ার সময় নাই, কথা বলেন ঠিক না বেঠে?
তোমাদের ঈমান ঠিক নাই, সময় বলেন ঠিক না বেঠে?
আস-সুন্নাহ, এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ঈমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না।
সুন্নাহ নাম দিয়া হইতে চাইতেছ, ঈমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না।
48 ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ গড়ে তোলা হবে।
48 ঘন্টার ভিতরে মাপ চাও, দুর্গ এখনো সময়।
এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও, কথা বলেন ঠিক না? যুবক ভাইয়ের আমার, সতর্ক থাকতে হবে কি হবে না?
যুবক ভাই, আমার সতর্ক থাকতে হবে কি হবে না?
আমি বলে দিলাম আহমদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী।
আমি বলে দিলাম আহমদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী।
রসুল বলছেন আল্লাহ আদম এবং হাওয়ার, আদমের যখন কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী হিসাবে ছিলাম।
রাসূল বলছেন আদম এবং হাওয়া, আদমের কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী ছিলাম।
আর আপনি বলতেছেন 40 বছর তো তিনি নবী, এর আগে 40 বছরে নবুয়তি পাওয়ার পর তিনি নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না।
আপনি বলতেছেন 40 বছর তো তিনি নবী, এর আগে 40 বছর নবুয়তি পাওয়ার পর এর আগে নবী ছিলেন না।
এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন, পাশাপাশি রসুল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন।
এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন, পাশাপাশি রাসূল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন।
যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার কইরা নিজে নিজে মন গড়া হাদিসে বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে, আপনাকে বলবো তওবা করে ফিরে আসুন, কথা বলেন ঠিক না বেঠিক?
যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার কইরা নিজে নিজে মন গড়া হাদিস বানায় বানায় ব্যাপারে মিথ্যা বলে,
আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান।
আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান।
আমি 48 ঘন্টা সময় দিলাম।
আমি 48 ঘন্টা।